সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মুখলিস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব আমাদের ধানের জমিতে বোরন কতদিনের মধ্যে প্রয়োগ করতে হবে এবং এই বোরন এর কাজ কি, বোরনের ঘাটতিজনিত লক্ষণ আমরা কিভাবে বুঝবো সে সম্পর্কে জানবো এবং এই বোরন সার গাছে প্রয়োগ করবে, ধানে প্রয়োগ করে আমাদের উপকারিতা কি বা ফলনটা কিভাবে বোরন প্রয়োগ করে বৃদ্ধি পাবো সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে যে ইম্পর্টেন্ট সেটা হলো সেটা হলো এই যে বোরন ধানের জমিতে কখন স্প্রে বা কখন প্রয়োগ করে ধানটা অধিক পরিমাণ ফলনশীল করা যায় সেই সম্পর্কে আজ আমরা এখন বিস্তারিত জানব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা এখন প্রথমে জানব বোরনের কাজ কি। বোরিক অ্যাসিড সতেরো পার্সেন্ট এবং সলুবার বোরন কুড়ি পার্সেন্ট থাকে। এটি গাছের কোষ বৃদ্ধিতে এবং পাতা ও ফুলের রং আকর্ষণীয় করতে সাহায্য করে। পরাগ রেণু ও সবল সুস্থ রাখতে সহায়তা করে, বীজ উৎপাদনে সহায়তা করে এবং সিটা হওয়া রোধ করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমাদের ধানের জমিতে বোরন কখন স্প্রে করব সেটা আমি একটু পরেই বলবো। তার আগেই বলে দিই, বোরন স্প্রে করলে বা বোরন প্রয়োগ করলে বীজ উৎপাদন সহায়তা করে এবং সিটা হওয়া রোধ করে। আমরা যারা আমাদের জমিতে চাষাবাদ করি এবং ওই চাষাবাদকৃত জমিটা বীজ ধান, অর্থাৎ ধান, যে ধানটা আমরা বীজ হিসেবে রাখি পরবর্তী বছর রোপণ করার জন্য, তাদের জন্য বোরন প্রয়োগ করা আবশ্যক, অতীব জরুরি। কেননা এই বোরনটার উপকারিতা আমি একটু পরেই বলতেছি যে কীভাবে প্রয়োগ করবেন, কখন প্রয়োগ করবেন সেটা আমি একটু পরেই আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। তার আগে বোরন গাছের ফুল ও ফল ধারণে সহায়তা করে এবং ফলের বিকৃতি রোধে সহায়তা করে কিন্তু বোরন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমাদের বোরনের কাজটা কি আমরা এখন জানলাম। এখন জানবো বোরনের ঘাটতিজনিত লক্ষণ, অর্থাৎ আমাদের ধানের জমিতে কি কি পদক্ষেপ বা কি কি অবস্থা দেখেই আমরা বুঝবো যে আমাদের ধানের জমিতে বোরনের একটা ঘাটতি আছে। কিভাবে দেখে বুঝবো যে বোরনের ঘাটতি আছে সেটা এখন আমরা জানবো। বোরন সারের অভাবে গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছে ফুল সংখ্যা কমে যায়।
এছাড়াও গাছের অগ্রভাগে মরে মরে ভাব থাকে, অর্থাৎ হালকা হালকা লাল লাল হয়ে যায়। গাছের উপরি অংশে, ধানের উপরি অংশে বর্ণ কালো ধারণ করে, শিকড়ের বৃদ্ধি কমে যায়। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু ধানের ক্ষেত্রে হয়। আমরা যারা ধান চাষাবাদ করি তারা দেখব যে চাপান সারের পরে গাছটা কিন্তু অধিক পরিমাণ ফলন, অধিক পরিমাণ ঝিকঝিক করে লাফিয়ে লাফিয়ে উঠতেছে এবং অনেক কুশি বা পোনা বৃদ্ধি করতেছে এই চাপান সারের পরে। এখন চাপান সারের পরে দেখলাম যে আমাদের গাছের অধিক পরিমাণ পোনা সৃষ্টি হয়ে গেছে। এখন অধিক পরিমাণ পোনা সৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে আমাদের গাছ আর দৈহিক বৃদ্ধি হচ্ছে না। এই দৈহিক বৃদ্ধি হচ্ছে না, গাছটা কিন্তু থেমে আছে। আর পাশের গাছে দেখবেন যে আপনার পরবর্তী যারা ধান আছে তাদের মাটিটা যদি ভালো থাকে বা তারা যদি চাপানে যদি বোরন সার প্রয়োগ করে থাকে, তাহলে দেখবেন যে তাদের জমিটা কিন্তু উর্বরতা শক্তি বেশি এবং ওই জমিটা কিন্তু সমতলভাবে কিন্তু জমিটা আছে। এই জন্য হঠাৎ করে যদি দেখেন যে আমাদের গাছের ধান গাছের বৃদ্ধি কমে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আমাদের প্রথমে বোরনের একটা ঘাটতি আছে। সম্মানিত ভিউয়ার্স, শিকড়ের বৃদ্ধি করে কিন্তু এই বোরন। এখন আমরা বোরনটা কখন প্রয়োগ করব সে সম্পর্কে আমি এখন বলে দেব যে বোরনটা আমরা কখন প্রয়োগ করব, কি কি মাত্রায় প্রয়োগ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে সময় চাপান সারের সাথে চাপান সার দেই ও সময় কিন্তু একবার আমরা বোরন প্রয়োগ করতে পারি। আমরা প্রায় অধিকাংশ কোম্পানিতে বোরন থাকে সলুবার বোরন। এই সলুবার বোরন আমরা অবশ্যই অবশ্যই তেত্রিশ শতকে এক বিঘা জমিতে একশো গ্রাম হারে সারের সাথে আমরা মিশাই দিতে পারি চাপান সারের সাথে, অথবা চাপান সারের পরে যে সময় আমরা একটা ছত্রনাশক স্প্রে করি, ওই ছত্রনাশকের সাথে কিন্তু অবশ্যই অবশ্যই বোরন দেওয়াটা বাধ্যতামূলক। বোরন দিলে আমাদের জমিতে কেন ফসল দ্বিগুণ হয় সে সম্পর্কেও আমি এখন জানব। এবং তাহলে আমরা প্রথমে জানলাম যে বোরন কখন দিতে হবে। আমরা ধানের জমিতে দুইবার বোরন দেব। তাহলে প্রথমবার হলো চাপান সারের সাথে দিলে হবে, আবার চাপান সারের পরে স্প্রে করলে হবে। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে একশো গ্রাম বোরন সলুবার বোরন আমরা স্প্রে করব। দ্বিতীয়বার কখন বোরন দেব? সম্মানিত ভিউয়ার্স, আমরা দ্বিতীয়বার বোরন সারটা তখন দেব যখন আমরা গাছে দেখব যে সম্পূর্ণ গাছ একশো শতাংশের মধ্যে তিরিশ শতাংশ গাছ ফুলে ফুল বাইর হয়ে গেছে, অর্থাৎ ফুলে গেছে। এই তিরিশ শতাংশ যে সময় ফুল বের হয়ে যাবে, ফুলে বের হবে, সে সময় কিন্তু আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে একশো গ্রাম হারে সলুবার বোরন স্প্রে করব। এই সলুবার বোরন স্প্রে করার ফলে আমাদের গাছের কি কি উপকার হবে? প্রথমত আমাদের গাছের ফুল ফল ধারণ, অর্থাৎ যে সময় ফুল পরাগায়ন হবে ওই পরাগায়নটা সঠিক মাত্রায় করবে এবং এই বোরনের মাধ্যমে ফুল কিন্তু অধিক পরিমাণ ফুল বা অধিক পরিমাণ ধান এবং শীষটাও কিন্তু লম্বা হবে।
প্রত্যেকটা ধান সমপরিমাণ খাদ্য সরবরাহ করতে পারবে, প্রতিটা ধানতে পুষ্ট পরিমাণ দুধ পরিপূর্ণ হবে এই বোরন সার তখন প্রয়োগ করলে। আমরা ফুল ফল ধারণ করব ওই সময় যদি ধানে ধারণ করলে ওই সময় যদি বোরন প্রয়োগ করি তাহলে কিন্তু অধিক পরিমাণ লাভবান হব, অধিক পরিমাণ ফুল থাকবে, অধিক পরিমাণ ধান থাকবে, ধানে কোনো ছিটা হবে না। তাহলে কিন্তু আমরা সঠিক পরিচর্যা করতে পরিচর্যা করতে পারবো, অধিক পরিমাণ ফলনশীল আমরা হতে পারবো। তাহলে আমরা ধানের জমিতে কয়বার বোরন প্রয়োগ করব? দুইবার বোরন প্রয়োগ করব। একবার চাপান সারের সাথে বোরন দিলে ভালো হয়, না হলে চাপান সারের পরে যে সময় আমরা একবার ছত্রাকনাশক প্রয়োগ করি ওই ছত্রাকনাশকের সাথে একবার বোরন প্রয়োগ করব। তা না হলে অবশ্যই অবশ্যই আমরা ধান ফুলে বের হওয়ার সময় তিরিশ পার্সেন্ট বের হয়ে গেলে অবশ্যই অবশ্যই বোরন সার প্রয়োগ করব। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে একশো গ্রাম সলুবার বোরন প্রয়োগ করব। সম্মানিত ভিউয়ার্স, এই বোরন সম্পর্কে আরও নিত্য নতুন জানতে হলে, তথ্য জানতে হলে ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে অবশ্যই কৃষি বিষয়ে সমস্ত পরামর্শ নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।